হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে কম্পিউটারে অনেকেই ডাবল মাল্টিপল কপি করার প্রয়োজন হয়, তো সেই অপশানটি কিভাবে চালু করবেন তো সেটি আজকে দেখাবো আপনাদেরকে। সার্চ অপশানে গিয়ে এখানে সার্চের এখানে এই জায়গাটায় লিখতে হবে, যা আমার কার্সারটা আছে CLIPBOARD clipboard setting. এই ক্লিপবোর্ড সেটিংয়ে যাওয়ার পরে এই Clipboard History এখানে ওকে করে দিবেন। ওকে দেওয়ার পরে আর কোনো কাজ নেই, ক্লোজ করে দিবেন। তো আমি একটা টেক্সট দেখাচ্ছি আপনাদেরকে আসলে কপি হয় কিনা। কন্ট্রোল সি, এই লিঙ্কটা কপি করলাম, কন্ট্রোল সি, বাংলাদেশটা কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে তারপরে কেটে দিলাম, সরি কেটে দেবো না এখানে আমি। তারপরে উইন্ডোজ ভি প্রেস করলে আপনি হচ্ছে দেখাবে ক্লিপবোর্ডে কোনটা কোনটা কপি করছেন। তো এটা আমি কপি করছি। তারপরে আরও যদি প্রয়োজন হয় উইন্ডোজ ভি, হ্যাঁ এই তো দেখেন হচ্ছে উইন্ডোজ ভি বাংলাদেশ। এই ছিল আজকের ভিডিও। তো ধন্যবাদ সকলকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।